আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি টিপটপে। এখান থেকে বাচ্চাদের মানে মেয়ে বাচ্চাদের খুব সুন্দর কিছু টি-শার্ট দেখাবো, যেগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান, একদম প্রিমিয়াম কোয়ালিটির। আর সাথে এখানে প্যান্টও আছে, এগুলো আমরা দেখাবো। আর এগুলোর সাইজ হবে, টি শার্টের সাইজটা হবে বিশেষ করে 2 থেকে 10 পর্যন্ত, ঠিক আছে?
2 থেকে 10, দুইটা গ্রুপ আছে এদিকে।
দুইটা গ্রুপ হবে এবং আলাদা আলাদা প্রাইস হবে, যেগুলো আমরা বলে দিব। আর হোলসেল যারা নিতে চান অবশ্যই তাদের সাথে কন্ট্যাক্ট করবেন, হোলসেল অ্যাভেলেবেল। পাইকারি যারা নিতে চান অবশ্যই কিন্তু তাদের সাথে কন্ট্যাক্ট করবেন। প্রচুর কালেকশন আছে, আমরা এগুলো দেখাবো, প্রাইসগুলো বলে দিব। অনলাইন অর্ডারের জন্য ভিডিওর স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। আর অনলাইন অর্ডারের জন্য ভিডিওর যে স্ক্রিনে যে নাম্বারটা আছে, নাম্বার ইম রয়েছে, হোয়াটসঅ্যাপ রয়েছে।
এটা আজকে অফার তো হবে দুটোটার ভিতরে।
সো আচ্ছা, দুইটাতে অফার থাকবে। আর ভিউয়ার্স একটা জিনিস বলি, এইটা আপনাদেরকে যতই আমি দেখাই, এটা কাপড়টা না ধরলে বুঝতে পারবে না, কাপড়টা এত প্রিমিয়াম, হাতে নিলে বুঝতে পারবেন, একদম ব্র্যান্ডের কালেকশন। সো এই যে টি শার্টগুলো দেখতে পাচ্ছেন, এইটার সাইজ হবে কত থেকে কত?
2 থেকে 6।
এটা 2 থেকে 6। এখন যা দেখাচ্ছি এগুলো 2 থেকে 6।
হ্যাঁ, প্রাইসটা বলি, এটা যদি একটা নিলে 400, চারটা নিলে 1200।
আচ্ছা, 2 থেকে 6 প্রাইস পড়বে। আচ্ছা, 2 থেকে 6 যেটা, এটা একটা নিলে হচ্ছে 400, আর চারটা নিলে 1200 টাকা করে পড়বে।
1200।
যেখানে এগুলো সিঙ্গেল এক একটা কিন্তু 800, 900, 1000, 1200 করে সেল হয়। যদি আপনারা কাপড়টা ধরেন তাহলে এটা ফিল করতে পারবেন, কারণ এগুলো অরিজিনাল ইন্ডিয়ান, আমি বারবার বলছি। আর এখন যেহেতু গরম, এই গরমের জন্য খুবই আরামদায়ক কালেকশন হবে এই টি শার্টগুলো। ওয়াও, এটা খুবই প্রিটি দেখতে। এটা একদম ছোট সাইজটা, এটা স্টার্টিং সাইজ।
এটা স্টার্টিং সাইজ।
দামটা কি?
2 থেকে, হ্যাঁ, 2 থেকে 6,
6, 2 থেকে 6 প্রাইস পড়বে হচ্ছে সিঙ্গেল নিলে 400, আর যে কোনো চারটা নিলে 1200।
1200।
ওকে, আমরা এবার দেখাচ্ছি এক এক করে। এই যে এটা একটা আছে, আমি বারবার একটা জিনিস বলছি ভিউয়ার্স, এগুলোর কাপড় ধরতে হবে, কাপড় ধরলে ফিল করতে পারবেন কতটা কোয়ালিটিফুল।
আর যদি ঢাকার ভিতরে যারা ডেলিভারি নিবে, কাপড়ের যদি পছন্দ হয় ব্যাগ দিয়ে দিন, সমস্যা
ওকে ওকে, মানে এটা হাতে পেলে, মানে যারা অনলাইন অর্ডার করবেন হাতে পাওয়ার পর একদম 100% স্যাটিসফাইড হবেন। সেলাইয়ের কোয়ালিটি থেকে শুরু করে ফিনিশিং সবকিছু 100% পাচ্ছেন। কালার আছে কিন্তু এটা দুইটা, এত সুন্দর কালার।
জি, প্রত্যেকটা কালার আছে।
আর ভিউয়ার্স সামনে কোরবানি ঈদ আসছে, আর এখন যে পরিমাণ গরম, মানে এই গরমে কিন্তু বড়রাই মানে ড্রেস পরে কমফোর্টেবল ছাড়া আসলে চিন্তাই করা যায় না। সেখানে বাচ্চাদের জন্য কিন্তু আমার মনে হয় এগুলো বেস্ট কালেকশন। আর যারা বিজনেস পারপাসে নেবেন প্রত্যেকটা দেখুন, ঠিক আছে, বিজনেসের জন্য প্রাইসটা ভিন্ন হবে।
ছাড় হবে, আলাদা আলাদা ছাড় হবে।
এটা দেখুন, ওয়াও, রেইনবো। আর এগুলো বাচ্চাদের পরলেও খুবই ভালো লাগে।
ফ্যাব্রিক্সটা খুব ভালো।
আমি বারবার একটা জিনিস বলছি, ফ্যাব্রিক্সের কোয়ালিটি এবং ফিনিশিং সবকিছু 100% পাচ্ছেন কিন্তু। আর এখন যেটা দেখাচ্ছি এটা সাইজটা কিন্তু আবারও বলে দিচ্ছি 2 থেকে 6 বছর।
6, প্রাইস একটা 400, চারটা 1200,
আচ্ছা, একটা নিলে 400, আর যে কোনো 4 পিস নিলে আপনারা 1200 টাকা পেয়ে যাচ্ছেন। দেখা যায় যেহেতু গরম এখন, সো গরমে কিন্তু বাচ্চাদের রাফ ইউজের জন্য এগুলো 3টা 4টা করে নিয়ে নিতেই পারেন আপনারা। সো এটা দেখুন অনেক সুন্দর মাস্টার্ড কালার, প্রাইস একই। এগুলো কিন্তু মানে মেয়েদের জন্য আর কি, সব প্রাইস একই।
সব মেয়েদের।
আর এত আরামদায়ক ম্যাটেরিয়াল ভিউয়ার্স, এগুলো হাতে না নিলে, আমি একটা জিনিস বারবার কিন্তু বলছি, কাপড়টা হাতে ধরলে আপনারা জাস্ট এটার ফ্যান হয়ে যাবেন। বিশেষ করে যারা অনলাইন অর্ডার করবেন তারা তো হবেনই, আর যারা শপে আসবেন তারা দেখা যায় 3টা 4টার বেশি নিয়ে নেবেন। আর পাইকারি যারা নিতে চান খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন, লেট করবেন না। এই যে কালার থেকে শুরু করে কোয়ালিটি সবকিছু কিন্তু 100% আছে, দামটা একই আছে।
এখন দেখাবো হলো 5 থেকে 10।
আচ্ছা, এগুলো হচ্ছে 5 থেকে 10। ওয়াও, কি সুন্দর সুন্দর কালেকশন ভিউয়ার্স। এবং আমি আবারও একটু সেলাইগুলো আপনাদেরকে দেখাচ্ছি, সেলাই, তারপরে এই কাপড়টা আমি বারবার একটা জিনিস বলছি, আমি তো ড্রেস তো মানে টি শার্টটা দেখাচ্ছি, বাট এগুলো হাতে নিলে আপনারা ফিল করতে পারবেন।
এটা
এটা কিন্তু একটু শর্ট প্যাটার্ন, মানে ক্রপ টপ স্টাইলে আছে, কিছু আছে শর্ট প্যাটার্ন, কিছু আছে লং, ঠিক আছে।
একটা 500, চারটা 1600,
আচ্ছা, একটা 500, চারটা 1600 টাকা।
1600,
এই টি শার্টগুলো আমি আবারও বলছি হাতে ধরে দেখতে হবে কিন্তু।
5 থেকে 10।
5 থেকে 10, ওকে।
জি, শর্ট প্যাটার্নের
এটা একটা আছে শর্ট ক্রপ টপস প্যাটার্ন এটা আর কি, ঠিক আছে। আর এগুলো সাইজটা হচ্ছে 5 থেকে 10, একদম প্রিমিয়াম।
10, ফ্যাব্রিক্স 100% আপনি বললাম। হ্যাঁ, আর ইন্ডিয়ান সবই।
এগুলো সব ব্র্যান্ডের কালেকশন, এগুলো প্রত্যেকটা ইন্ডিয়ান। ওয়াও, দেখুন কি সুন্দর করে একটা ব্রুচ করা আছে, খুবই কিউট দেখতে। দেন একদম টুকটুকে একটা রেড কালার। আর এই ধরনের কালারগুলো এখন গরমে খুবই আরামদায়ক বাচ্চাদের জন্য। ভিউয়ার্স, প্রত্যেকটার কাপড় জাস্ট আমি প্রত্যেকটার কাপড় এই যে দেখুন ক্রপ টপসের নিচে এটা হালকা একটু স্মোকি টাইপের, প্রাইসটা একই।
হ্যাঁ,
এখানে আবার একটা ব্রুচ করা আছে, দেখুন বারবি প্যাটার্ন। ওয়াও, এত সুন্দর সুন্দর কালার কম্বিনেশন, রেইনবো শেড করা, মানে এগুলো গরমের জন্য যেরকম আরামদায়ক দেখতেও সুন্দর।
একটা 500, চারটা 1600,
এই বড় সাইজটা যেটা 5 থেকে 10 বছর যেটা, এটা একটা নিলে 500 আর চারটা নিলে 1600।
1600। জি,
ওয়াও, অনেক সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স।
এই যে
এটা একটা কালার হবে, এটাতে আবার বিটিএস লেখা, দেখুন অনেক সুন্দর সুন্দর কালার আছে।
কালারগুলো দেখেন,
এটার মধ্যে কালার আছে, এটা রেড, রেড স্টেপ, এটা পিঙ্ক স্টেপ, দেন এটা হচ্ছে গ্রিন স্টেপ, আর একটা হবে এই যে ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর।
গ্রিন, এটা ইয়েলো।
এই সাইজগুলো কিন্তু 5 থেকে 10, প্রাইসটা পড়বে হচ্ছে সিঙ্গেল নিলে 500 আর 4 পিস নিলে 1600 টাকা।
আচ্ছা, আরেকটা কথা বলে দিই, যদি কেউ প্যান্ট নিতে চায় সাথে, এই প্যান্ট, হ্যাঁ, এগুলো সিঙ্গেল প্যান্ট যদি নিতে চায় সাইজ আছে, সাইজ দিয়ে দেবো, আমি দেখাই দেখাই।
আচ্ছা ওকে, ম্যাচিং প্যান্ট আছে, সাইজ আছে, আমরা কয়েকটা একটু দেখাই। ডেনিমের মধ্যে, ওয়াশের ডেনিম, এগুলো 400 করে।
হ্যাঁ, 400 করে এগুলো,
এই যে দেখুন ইউনিকর্নের ডিজাইন আছে, বাটারফ্লাই ডিজাইন করা, খুব সুন্দর এমব্রয়ডারি করা, সাইজ হবে এগুলো। যার যে সাইজটা লাগে আপনারা হচ্ছে টি শার্টের সাথে মিলিয়ে সাইজ নিয়ে নিতে পারছেন। এটা আবার হ্যালো কিটি করা আছে, এগুলো প্রাইস পড়বে 400।
এই যে 400 করে। হ্যাঁ।
ওকে, সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন কিন্তু টিপটপে। পাইকারি যা নেবেন অবশ্যই অবশ্যই খুব দ্রুত কন্ট্যাক্ট করবেন। লেভেল 3 185 87 ইস্টার্ন কার্ড চারতলাতে ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।